নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বেশ কয়েকদিন পর আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করছি। আর এই যে হচ্ছে আমার ছেলে আজকে প্রথম স্কুলে যাবে, তো তারই একটু ভিডিও, সাথে আরও অনেক কিছু ভিডিও অ্যাড করে তোমাদের সাথে শেয়ার করছি। তো এইগুলো বেশ এক মাস আগেকারের ভিডিও, এডিটিংয়ের জন্য মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এতটাই কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো ছেলে সকাল থেকে খুব বায়না করছিল স্কুলে যাবে, আর ওর মানে জীবনে প্রথম আজকে স্কুলে যাবে। ওর লাইফ মানে স্কুলে এখনও অ্যাডমিট হয়নি, তো মানে বায়না করছে পিপিদের সাথে স্কুলে যাবে। তো আমাদের গ্রামের পাশেই আর কি, খুবই কাছে স্কুলটা, তো সেই জন্য পাঠিয়েছিলাম। আর আমি সাথে একটু মানে এগিয়ে দিতেও গিয়েছিলাম। আর এই যে সন্ধেবেলায় তারপরে হচ্ছে ছেলে ম্যাগি খাচ্ছিলো, ওর পিপিরা ম্যাগি করেছিল, তো ম্যাগি খাচ্ছিলো। আর সামনেই যেহেতু পুজো ছিল, তো তারই মাঝখানে আমিও একটু পুজোর শপিং করতে চলে গিয়েছিলাম আদি মোহিনী মোহন কাঞ্জিলালে। মানে বুঝতেই পারছো, বেশ মানে দু তিন দু মাস আগে হয়ে আগেকারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এটা পুজোর আগের ভিডিও। আর তারপরে এই যে এটা হচ্ছে আমার দেওরের একদিন জন্মদিন ছিল, তোরই <clears throat> মানে তারই খাওয়া দাওয়ার পর্ব হচ্ছিলো। তো এই যে মেনলি এই যে লেবু কালারের যে জামাটা পরে আছে, ওটা হচ্ছে আমার একটা ছোট দেওর। তো ওর জন্মদিন ছিল, তো ওর মা বাড়িতে নেই, তো রান্না বান্না সব আমরা সবাই মিলেই করে মানে ওর জন্মদিনটা পালন করেছিলাম। আর রাতে তারপর কেক কাটার মানে আয়োজনটাও করেছিলাম আমরা এইসব। মানে যেহেতু ওর মা নেই, বাবা আছে, মা নেই নয়, মা হচ্ছে একটা মানে শারীরিক অসুস্থতার কারণে মা বাড়িতে আছে, আর ও আমাদের কাছেই এখন থাকে। ও তাই ওর সমস্ত কিছু মানে দেখাশোনা আমরাই করছি। আর তারপরে হচ্ছে কেক কাটাই যে হচ্ছিলো, এখানে মোমবাতি নেমানো হয়ে গেছে, তো এবার কেক কাটা হবে। আর এই যে মানে আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, আমার পাশের ছেলে ছিল, তো ওর কাশি হচ্ছিল আর আমারও ঠান্ডা লেগেছে, যার জন্য গলার ভয়েসটা এরকম লাগছে। আর এটা হচ্ছে ওর পিপি একদিন ওর মানে বেঁধে ওকে এরকম করছিল আর কি, রঙ্গ তামাশা। আর কি মানে কেক টেক কাটার পর খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপর আমাদের এটা আর কি একটা অন্য দিনের ভিডিও ছিল। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।